আসসালামু আলাইকুম। শুধু দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িটা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপের তৈরি। হ্যাঁ দর্শক বন্ধু, এটা মামুন ওয়ার্কশপের তৈরি। এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। শুধু দর্শক বন্ধু, এই গাড়িটি একটি ইলেকট্রিক গাড়ি, এটা চার্জে চলে, এটা ব্যাটারি চালিত গাড়ি। এই গাড়ি একেবারে পরিবেশ বান্ধব, এই গাড়িতে কোনো ধোঁয়া বের হবে না, এই গাড়িতে কোনো ধোঁয়া বের হবে না, এই জন্য এটা একেবারে পরিবেশ বান্ধব। এই গাড়িটিতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণসিনের দাতাই কোম্পানির একেবারে আপডেট 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। দর্শক বন্ধু, গাড়িটি একেবারে মেটাল বডির গাড়ি। মেটাল বডির গাড়ি হওয়ার কারণে গাড়িটি অত্যন্ত মজবুত। দর্শক বন্ধু, এই গাড়িটি 4 চাকা দ্বারা তৈরি। এই 4 চাকা হওয়ার কারণে অন্যান্য ইজি বাইকের সাথে গাড়িটি অনেকটা
19 জন বাচ্চা বহন করার সক্ষম রাখে, ড্রাইভার সহ 20 জনের সিটের গাড়ি। এই গাড়িগুলো আমরা 3,90,000 টাকায় বিক্রি করি। শুধু দর্শক বিন্দু, আমরা আসলে গাড়িগুলো 3,80,000 টাকায় বেচতাম, এটা 90,000। কারণ হলো আগে গাড়িতে আমরা টানা ব্রেক দিতাম, এই ব্রেকগুলো অত্যন্ত যন্ত্রণা, এই ব্রেকগুলো কিছুদিন পর পর নষ্ট হয়, মেকার ডাকতে হয়। এই প্যারা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা হাইড্রোলিক ব্রেক সেট করেছি। শুধু দর্শক বিন্দু, আসলে গাড়িটিতে হাইড্রোলিক ব্রেক সেট করার জন্য এই ব্রেক সম্বন্ধে কোনো আর যন্ত্রণা থাকবে না।
মুক্ত। শুধু দর্শক বন্ধু, এটা একটি স্কুল, পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত একটি স্কুলের বাস। এই গাড়িটিতে 19 জন বাচ্চা সবসময় বহন করতে পারবে। শুধু দর্শক আপনারা দেখুন, এই গাড়িগুলোর পাল্লাগুলো কত ইউনিক। এই পাল্লা বাচ্চারা ওঠার পরে পাল্লাটি আটকে আপনি তালা দিয়ে রাখতে পারবেন, কারণ বাচ্চারা লম্পঝম্প করবে, যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। আর এই গাড়ির প্রতিটা সিটে এই সাইডে 4টা বাচ্চা, এই সাইডে 4টা বাচ্চা, 8টি, এবং এই সেকশনে এই সাইডে 4টি বাচ্চা এবং এই সাইডে 4টি বাচ্চা, তাহলে 8টি, 8 আর 8 16টি বাচ্চা। শুধু দর্শক আপনারা নিজেরাই দেখুন, এই সাইডে ড্রাইভার বাদে এখানে 3 জন বাচ্চা, এই 19টি বাচ্চা এই গাড়িতে অনায়াসে বাচ্চা বহন করতে পারবে। শুধু দর্শক কিন্তু এই গাড়িগুলো আমরা গোল স্টারিং দ্বারা তৈরি করেছি। এই গোল স্টারিং দর্শক কিন্তু আপনারা অরিজিনালি যদি ফিজিক্যালি গোল স্টারিং চালান তো একেবারেই প্রাইভেট কার বা মাইক্রো গাড়ির মতো ফিল পাবেন। এই গাড়িগুলো আমরা ড্রাইভারের আরামায়েশের জন্য 2টি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড এবং আরো আনুষঙ্গিক জিনিস, একটি বক্স, এই জিনিসগুলো আমরা রেখে দিয়েছি। এই গাড়িটিতে একেবারে আপডেট স্কুলের জন্য বাচ্চাকে যাতে ডাকাডাকি বা হাঁকাহাঁকি না করার লাগে তার জন্য আমরা একটি নতুন সংযোজন দিয়ে দিয়েছি, যেটা বাচ্চার সামনে গিয়ে দাঁড়িয়ে যদি সাইরেনটি বাজান তাহলে বাচ্চা বুঝবে যে আমাকে গাড়ির কাছে যেতে হবে এবং গাড়ি ছেড়ে চলে যেতে হবে। শুধু দর্শক, আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে আপনারা দীর্ঘদিন ধরে প্রবাসী থেকে ভাবছেন যে আমরা দেশে গিয়ে কি করব। দর্শক বন্ধু, আপনাদের ভাবনার আর কোন কারণ নেই। আপনারা এখানে এসে আমাদের এই কারখানা ভিজিট করে এরকম একটা ইউনিক গাড়ি তৈরি করে আপনি রুজি রোজগার করতে পারেন, অথবা আপনি প্রতিনিয়ত যাদের সহযোগিতা করছেন বিদেশ থেকে, তারা এ ধরনের প্রতিদিন টাকা দিয়ে না করে একটি গাড়ি তৈরি করে দিতে পারেন, তাহলে তারা এই গাড়ি চালিয়ে তারা জীবনে আয় রোজগার করে সংসার চালাতে পারবেন। শুধু দর্শক বন্ধু, একটি ভিডিওর মাধ্যমে একটা গাড়ির সকল ইনফরমেশন দেওয়া একটু সম্ভব হয় না, তাই আমরা কিছু কিছু ইনফরমেশন দিয়ে থাকি। এই গাড়িগুলো চালানোর সময় রাস্তাঘাটে যদি কোনো দুর্ঘটনাতে চাকাটি বাস্ট হয়ে যায়, তার জন্য আমরা এক্সট্রা একটি চাকা রেখে দিয়েছি এবং এই চাকা বদলানোর জন্য আমরা 3 টন ওজনের একটি জ্যাক দিয়ে দিয়েছি। এরকম আরো সুন্দর সুন্দর ইউনিক গাড়ি আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এ ধরনের সুন্দর সুন্দর গাড়ি তৈরি করতে চান তাহলে আমাদের এই কারখানায় এসে কারখানার ওনারের সঙ্গে কথা বলে গাড়িগুলো তৈরি করতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস, মামুন ওয়ার্কশপ। শুধু দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যদি আপনারা নক করেন তাহলে আপনাদেরকে আমাদের কারখানা থেকে লোক গাইড করে নিয়ে আসবে। দর্শক কিন্তু আজকে আর এই ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আজকে এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।